হ্যালো এভরিওয়ান, নতুন একটি লাইভে আপনাদেরকে স্বাগতম। এখন আছি যশোরে নিউজ ট্রেডিং সুজুকি শোরুমে। আর এখানে কিন্তু আপনার কিস্তির মাধ্যমে বাইক পারচেজ করতে পারবেন, তা সেটা কিভাবে অবশ্যই লাইভে বলে দিব। আর আপনারা দেখতে পাচ্ছেন তাদের কাছে কিন্তু এই মুহূর্তে সকল বাইক স্টকে অ্যাভেলেবেল আছে, যেমন Gixxer monotone, Gixxer SF, FI ABS অথবা FI double disc, orange silver, blue silver এবং ব্ল্যাক, এই তিনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই বিষয়ে জিক্সারের ন্যাকেড ভার্সনের বাইকটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সো এই বাইকগুলো কিনতে হলে কোথায় আসতে হবে জানেন? এই বাইকগুলো কিনতে হলে আসতে হবে যশোরে নিউজ ট্রেডিং সুজুকি শোরুমে। তাদের বিস্তারিত ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং স্ক্রিন দেওয়া নাম্বার সঙ্গে কিন্তু আপনারা এই মুহূর্তে যোগাযোগ করে নিতে পারেন আপনারা। আর বাইকের প্রাইসগুলো আপনাদেরকে বলে দিব যে কোন বাইকের কত টাকা প্রাইস আপনারা পাচ্ছেন। আর তার আগে আমরা একটু ছোট বাইক থেকেই যাব, যেমন অ্যাক্সেস 125 ফিমেল কাস্টমারদের জন্য, যারা মানে বাইকটা রাইড করতে যাচ্ছেন, বাইক রাইড করতে চান না কিন্তু স্কুটি লাভার, তাদের জন্য এটি অ্যাক্সেস 125। আর বর্তমানে দুইটা কালার পেয়েছেন, ম্যাট ব্ল্যাক এবং এই যে কালারটা, মানে এটা হচ্ছে ডুয়েল টোন কালার ইউজ করা হয়েছে। সো এই কালারটা কিন্তু আমার কাছে একটা ইউনিক একটা কালার লাগে, মানে খুবই চমৎকার লাগে এই কালারটি। আর বর্তমানে এই বাইকটার প্রাইস হচ্ছে 2,05,000 টাকা। আর স্কুটির প্রাইসটা কেন একটু বেশি হয় সবসময়, সেটি হচ্ছে শুধুমাত্র এটা হচ্ছে সিবিইউ কন্ডিশনে আসার কারণে এই বাইকটার প্রাইসটা বেশি হয়। বাইকটাতে পেয়েছেন আপনারা এলইডি হেডলাইট, এই যে পোর্শনটা আছে এটা কিন্তু পুরোটা মেটাল, এটা প্লাস্টিক না, এটা কিন্তু মেটালের পেয়ে যাচ্ছেন। বাইকটা 125 সিসি এফআই ইঞ্জিন ব্যবহার করা হয়েছে এবং বাইকটাতে মাইলেজটা কিন্তু খুব চমৎকার পেয়েছেন, 50+ মাইলেজটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এর যে দুইটা কালার আছে, দুইটা কালার যে কোনো কালারটি আপনারা নিতে পারেন, তবে প্রাইস একই থাকছে 2,05,000 টাকাতে। আর জিক্সারের কিন্তু সকল বাইক বর্তমানে অ্যাভেলেবল আছে, সকল কালারও অ্যাভেলেবেল পাচ্ছেন, যেমন কার্বোরেটর, এফআই ডিক্স, এফআই এবিএস, সব কটা কালারই আপনারা বর্তমানে পেয়ে যাচ্ছেন নিউ ট্রেডিং যশোরে। আর বর্তমানে বাইকগুলোর প্রাইসটা অবশ্যই জানাবো, তার আগে একটু ছোট বাইক যেহেতু দেখাচ্ছি সেহেতু আমরা হায়াতি ইপিটা একটু দেখাই। সুজুকি হায়াতি ইপি, এটা হচ্ছে 110 সিসির বাইক। যারা মার্কেটিং এর কাজ করেন বা মার্কেটিং এর জন্য চিন্তা ভাবনা করছেন তারা কিন্তু এই বাইকটা হলে একবার হলেও দেখতে পারেন। বর্তমানে প্রাইস 1,18,000 টাকা, তবে কম বেশি হতে পারে। মানে এটা হচ্ছে 1,18,000 টাকা প্রাইস বলা হচ্ছে, কম বেশি বলতে হচ্ছে এই বাইকটা কিন্তু আপনার কিস্তির মাধ্যমে নেওয়ার সুবিধা থাকছে, শুধুমাত্র যশোর জেলার বাসী হলে। আর পাশাপাশি মনোটন, এই যে বাইকটা দেখতে পাচ্ছেন সুজুকি মনোটন, বর্তমানে সবকটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, যেমন maroon colour, black colour, blue colour এবং ম্যাট ব্ল্যাক, ম্যাট ব্লু, সকল কালার এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। তবে ব্ল্যাক কালারটা একটু দেখাই। এই মনোটন বাইকটা কিন্তু কিস্তির মাধ্যমে পারচেস করার সুবিধা থাকছে। তার জন্য কি করতে হবে, স্ক্রিন দেওয়া নাম্বার সঙ্গে যোগাযোগ করতে হবে। একটু যোগাযোগ করলে আপনারা কিন্তু এই বাইকটা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এবং এই বাইকটা কিস্তির মাধ্যমে নিতে হলে কি কি লাগবে সেইগুলো পেয়ে যাবেন, আর কোথায় কোথায় কিস্তি দেওয়া হয় সেটিও জানতে পারবেন।
আসলে কে কোন জায়গা থেকে আমাদের লাইভটা দেখছেন এবং সাউন্ড শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন আমাদেরকে। আর বাইক সম্পর্কে বলতে হলে বলতে হয় যে 155 সিসি সেগমেন্টের বাইকের মধ্যে 2 লাখ টাকার কমে যদি বলা হয় তাহলে বেস্ট বাইক এটি, কারণ বাইকটা টর্কটা ভালো পাচ্ছেন, সামনে 100/80 সেগমেন্টের টায়ার পাচ্ছেন, রিয়ারে 140 সেগমেন্টের টায়ার পাচ্ছেন এবং কন্ট্রোলিং এর জন্য কিন্তু বেস্ট বাইক বলা হয়। 2 লাখ টাকার কমে যদি কোনো বাইক হয় তাহলে এটাই বলা হয়। আর বাইকটাতে ব্যবহার করা হয়েছে টিউবলেস টায়ার। ওকে, সো এই বাইকটার বর্তমান প্রাইস হচ্ছে 1,99,950 টাকাতে। কোনো প্রকার ডিসকাউন্ট কিন্তু এই মুহূর্তে নয়, তবে কিস্তির সুবিধাটা দিচ্ছে তারা। সেক্ষেত্রে অবশ্যই যশোরের বাসিন্দা হতে হবে, তাহলে কিন্তু আপনার বাইকগুলো কিস্তির মাধ্যমে পারচেস করতে পারবেন। আচ্ছা, কক্সবাজার থেকে, আচ্ছা একজন কক্সবাজার থেকে দেখছে, thank you ভাই কক্সবাজার থেকে দেখার জন্য। আর বেশি ম্যাট ব্ল্যাক এবং ম্যাট ব্লু আছে। সো ম্যাট ব্ল্যাকের এবং ম্যাট ব্লুর প্রাইস কিন্তু একটু বেশি। এটা প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন 2,02,950 টাকাতে। এটা ম্যাট ব্ল্যাক এবং এর পাশে ম্যাট ব্লু, এই দুইটা কালার কিন্তু সেম প্রাইস। আর যদি যারা আছে জিক্সারের নেকেড ভার্সনের বাইকটা নিতে যাচ্ছেন, তিনটা এডিশন পাচ্ছেন আপনারা, একটি কার্বোরেটর, একটি এফআই ডাবল ডিস্ক এবং আরেকটি এফআই এবিএস। সো তিনটা বাইকে বর্তমানে তাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। আর এই বাইকগুলো কিস্তির মাধ্যমে পারচেস করার সুবিধা আছে। আর কার্বোরেটর প্রাইস আপনার পাচ্ছেন 2,37,950 টাকাতে এবং এফআই ডাবল ডিস্কের প্রাইস পাচ্ছেন আপনারা 2,49,950 টাকাতে। এবং যারা এফআই এবিএসটা পারচেস করতে যাচ্ছেন তারা কিন্তু পারবেন মাত্র 2,79,950 টাকাতে। সো তিনটা বাইকের প্রাইসই বললাম, আর তিনটা বাইকে কিন্তু মানে ইঞ্জিন সেম পাচ্ছেন। এখানে এফআই, এফআই এবিএস এবং কার্বোরেটর, এই তিনটে পার্থক্য, এছাড়া অন্য কোনো পার্থক্য নয়। আর কার্বোরেটর থেকে এফআই তে অবশ্যই একটু মাইলেজ বেশি পাবেন আপনারা। আর এই যে একটা, দুইটা, তিনটা, এই হচ্ছে বাইক। কিন্তু অরেঞ্জ সিলভার কালারের বাইকগুলো কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাচ্ছেন। আর যদি আমরা একটু এসএফ এ আসি, এসএফ এর এখানে তিনটা কালারে আছে আর দুইটা এডিশন, এফআই ডাবল ডিস্ক এবং এফআই এবিএস। সো এই যে অরেঞ্জ সিলভারটা দেখতে পাচ্ছেন এটা এফআই এবিএস। গাড়িটা কিন্তু দেখতে খুবই চমৎকার লাগে, মানে চোখে লাগার মতন একটা গাড়ি। আর এই গাড়ি কিন্তু প্রাইস দুইটা আছে। ও আরেকটা বিষয় যে এফআই এবিএস এর কিন্তু ম্যাট এডিশন আছে, ওইটার প্রাইস 2,59,000, সরি 3,59,950 টাকাতে সেটি পারচেস করতে পারবেন নিউ যশোর ট্রেডিং থেকে। এই বাইকটাও কিন্তু কিস্তির মাধ্যমে পারচেস করার সুবিধা পাচ্ছেন আপনারা।
আর বাইকগুলো পারচেস করার জন্য অবশ্যই যশোরে আসতে হবে। আর যারা কিস্তির মাধ্যমে নিতে চান তারা কিন্তু যশোরের বাসিন্দা না হলে কিস্তির মাধ্যমে পারচেস করতে পারবেন না, আর তার জন্য অবশ্যই তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন আপনারা। আচ্ছা, এই শোরুমের লোকেশনটা হচ্ছে যশোর সোনালী ব্যাংকের অপর সাইডে 27 রেল রোড। আসলে আপনারা এখানে চিনতে মানে সোনালী ব্যাংকের অপর সাইডে শোরুমটা অবস্থিত। এই যে আমার সামনে এই যে সাদা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই যে সোনালী ব্যাংক, এটা হচ্ছে যশোর সোনালী ব্যাংক এবং তার সামনেই এই শোরুমটা অবস্থিত। আর বর্তমানে এই বাইকের প্রাইস পাচ্ছেন 3,49,950 টাকাতে। আচ্ছা, পেমেন্ট কত, কোনটার কত হলে একটা, মানে বুঝলাম না ভাই, একটু ক্লিয়ার করবেন। আচ্ছা যাই হোক, এটার প্রাইস 3,49,950 টাকাতে। এবং এই যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে FI double disc, এটার প্রাইস হচ্ছে 3,19,950 টাকাতে। সো বাইকটা কিন্তু ইঞ্জিন সেম পাচ্ছেন, টায়ার সেম পাচ্ছেন, সবকিছুই সেম। এটাতে জাস্ট এবিএস নাই। আর এই অরেঞ্জ সিলভার যে বাইকটা, এটাতে এবিএস আছে এবং এই হচ্ছে ব্ল্যাক কালারের বাইকটাও কিন্তু সেম প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। সো তাহলে বুঝতেই পারছেন যে এই তিনটা বাইকের প্রাইস আপনারা পেয়েছেন দুই রকম। এটা প্রাইস 3,49,950, 3,19,950 এবং 3,49,950। তো এই বাইকগুলো কিনতে হলে আসতে হবে যশোরে এবং কিস্তির মাধ্যমে পারচেস করতে পারবেন আপনারা। সো আজকের লাইভটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো শোরুমে, নতুন কোনো লাইভে।